হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম Google AdSense নিয়ে কথা বলার জন্য। তোমাদের অনেক কেউ অনেক কমেন্ট করেছিল, সেই কমেন্টের রিপ্লাই দিতে Google AdSense ব্যাপারে, তো সেগুলোই আজকে কথা বলবো। তো ভিডিওটা সবাই সাথে থাকো, অনেক ইম্পর্টেন্ট জরুরি তথ্য পাবে এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলে যদি এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায় আর তোমার কাছে যদি এই Google AdSense লেটারটা না থাকে, তাহলে ইউটিউব কোম্পানির তরফ থেকে যে আমাদেরকে এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেলে যে ইউটিউব সিলভার বাটন প্লেটা দেয়, সেটা আমরা পাবো না। যদি তোমার কাছে এটা না থাকে তাহলে কিন্তু তুমি এটা পাবে না, ঠিক আছে? তো তোমাকে এটা কিন্তু খুবই জরুরি, এটা তোমার লাগবেই। তাই এটা তুমি যত তাড়াতাড়ি পারো এটা নেওয়ার চেষ্টা করো। কিভাবে নেবে এবং কতদিন টাইম থাকে সেটাও বলে দেবো, ঠিক আছে? যে এটা কতদিন টাইমের ভিতরেই আমাদেরকে এটা নিতে হবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো গাইস, প্রথমত তোমাদেরকে ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করতে হবে, ঠিক আছে? মনিটাইজার না করলে কিন্তু হবে না। তো সর্বপ্রথমে তোমাদের ইউটিউব চ্যানেলকে মনিটাইজার করো। মনিটাইজার করার পর যখন তোমার ইউটিউব স্টুডিওতে দশ ডলার জমা হয়ে যাবে, তখন কিন্তু তুমি এই Google AdSense লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আমরা কোথায় থেকে চেক করব যে আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজার হবে, কোথায় গেলে এটা আমরা বুঝতে পারবো, কিভাবে বুঝতে পারবো। তো সেটা তোমাদেরকে বলে দিই। তোমাদের মোবাইলে গুগল না sorry YouTube dot com studio download করা আছে কি না সেটা তোমরা দেখে নেবে। যদি ডাউনলোড করা থাকে তাহলে ভালো কথা, আর ডাউনলোড না করা থাকলে তোমরা ক্রোমে গিয়ে এটা লগ ইন করে নিতে পারো ইউটিউব স্টুডিও ডট কমটা, ঠিক আছে? আর ক্রোম থেকে যদি না পারো তো তোমরা এটা অ্যাপ ডাউনলোড করে নেবে, ইউটিউব স্টুডিও অ্যাপ। তো ওই অ্যাপ ওপেন করার পরে তোমরা ওখানে দেখবে নিচে আর্নিং অপশান থাকে, ওই আর্নিং অপশানে গিয়ে দেখবে যে তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর টেন মিলিয়ন শর্ট ভিডিওর ভিউজ কমপ্লিট হয়েছে কি না, আর এক হাজার সাবস্ক্রাইব, এই তিনটা জিনিস তোমরা চেক করবে। যদি এই তিনটা জিনিস তোমাদের পূর্ণ হয়ে যায় তাহলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করতে পারবে। আর মনিটাইজার করলেই তোমাদের ভিডিওতে অ্যাড দিতে লাগবে, আর অ্যাড দিলেই কিন্তু তোমাদের ডলার জমা হতে লাগবে। আর এভাবেই যখন তোমাদের দশ ডলার জমা হবে তখন তোমরা এই Google AdSense জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর কোথায় থেকে অ্যাপ্লাই করবে, তোমরা আবারও চলে যাবে ক্রোমে। ক্রোমে যাওয়ার পর ওখানে সার্চ করবে Google AdSense, ঠিক আছে? Google AdSense বলে সার্চ করবে। Google AdSense চলে আসলে সেখানে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর ওখানে জিমেল চাইবে, তোমরা একটা জিমেল দিয়ে দিবে। জিমেল দিয়ে ওটা লগ ইন করে নেবে। লগ ইন করার পর তখন ওখানে তোমাদেরকে এই এটার জন্য একটা ফর্ম ফিল আপের অপশান দিয়ে দিবে গ্রিন কালারের। তো সেই ফর্মটা তোমরা ওখানে ফিল আপ করবে। সেখানে তোমাদের লাগবে কি, প্যান কার্ড নাম্বার লাগে, আর তোমাদের ঠিকানা লাগবে ঠিকঠাক, যেখানে তোমরা থাকো সেখানকার ঠিকানা, তোমাদের ডকুমেন্টসে যে ঠিকানা আছে সেই ডকুমেন্টসের ঠিকানাটা তোমরা ওখানে দিয়ে দিবে। আর তোমাদের যেটা personal phone number, contact phone number আছে, ওখানে ফোন নাম্বার অপশান থাকবে, ফোন নাম্বারটাও দিয়ে দিবে, ঠিক আছে? তো ফোন নাম্বার দেওয়ার পরে ওটা সাবমিট করে দেবে, ঠিক আছে? সব কিছু ভালো মতন চেক করে নেবে, ঠিকানা মিকানা, তারপরে ওটা সাবমিট করে দেবে। সাবমিট করার পর তোমাকে বারো থেকে তেরো দিন পর্যন্ত ওয়েট করতে হবে। ওয়েট করলেই তারা পোস্ট অফিসের মাধ্যমে এটা ইউএস থেকে, আমেরিকা থেকে আমাদেরকে পাঠিয়ে দেয় পোস্ট অফিসের মাধ্যমে। আর পোস্ট অফিসে আসলেই ও পোস্ট অফিসের লোকেরা আমাদেরকে ফোন করবে। আমরা যে নাম্বারটা দিয়ে রাখি সেই নাম্বারটাই পিছনে থাকে, তো ওখান থেকেই পোস্ট অফিসের লোকেরা ওই নাম্বার নিয়ে আমাদেরকে কল করবে এবং ডাকবে যে তোমাদের Google AdSense letter এসেছে, পোস্ট অফিসে এসে নিয়ে যাও। তখন তোমরা যাবে, গিয়ে এটা নিয়ে চলে আসবে, তোমাদেরকে কোনো টাকা পয়সা কিছু লাগবে না, ঠিক আছে? তো ফ্রিতেই এটা তোমরা নিয়ে চলে আসবে। এটা নিয়ে আসার পর এর ভিতরে পিনকোড রয়েছে, পিনকোডটা আমি দেখাতে পারছি না, কারণ পিনকোড দেখানো অ্যালাউ নেই। আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, বাট দেখানো অ্যালাউ নেই, আমি এটা জানতাম না, তো ওই কারণে আমি এই ভিডিওতে আর পিনকোডটা দেখাচ্ছি না। তো এর ভিতরে যে পিনকোডটা রয়েছে সেই পিনকোডটা আবার তোমরা চলে যাবে Google AdSense log in করার পর ওইখানে দেখবে যে পিন পিন ভেরিফাইয়ের অপশান থাকবে। ওই পিন ভেরিফাইয়ে গিয়ে ওই ছয় অঙ্ক ছয় অক্ষরের পিন থাকবে, ওই ছয় অক্ষরটা ওই পিন ভেরিফাইয়ে লিখে দিবে, ঠিক আছে? লিখে ওটা সাবমিট করে দিবে। সাবমিট করে দিলেই ওটা কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং সাকসেস সাকসেসফুল হয়ে যাবে। আর সাকসেসফুল হয়ে গেলেই কিন্তু তোমাদের কাজ কমপ্লিট। এবার তোমাদেরকে আর কিছু করতে হবে না, জাস্ট এক হাজার ডলারের ওয়েট করতে হবে। না সরি সরি এক হাজার না, একশো ডলারের, একশো ডলারের ওয়েট করতে হবে। একশো ডলার হয়ে গেলেই সেখান থেকে আবারও তোমাদেরকে দিয়ে দেবে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করার অপশান। তো তখন তোমরা ওই ব্যাংকের সঙ্গে লিঙ্ক করে দেবে। আর কি করে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করবে সেখা সেটা যদি তোমরা দেখতে চাও যে কিভাবে করব একটু এটা দেখাও, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে আমাকে এই ভিডিওতে, তো আমি দেখিয়ে দেবো ভিডিও বানিয়ে যে কি করে করতে হয়, ঠিক আছে? আর আর ওভাবেই তোমরা তখন ওটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক করে দিলে আর একশো ডলার হয়ে গেলেই সে টাকাটা তোমাদেরকে ব্যাংকে ট্রান্সফার করে দেবে এবং তোমরা ব্যাংক থেকে হাতে উঠিয়ে নিতে পারবে, ঠিক আছে? তারপর যেই কাজগুলো আমি বললাম সেগুলো যখন হয়ে যাবে করা, তখনকার এই Google AdSense লেটারটা ভালো করে তোমাদের ডকুমেন্টের সাথে রেখে দিবে, ফেলে দেবে না, ঠিক আছে? তারপর যখন তোমাদের ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে তখনকার কিন্তু ওরা ইউটিউব কোম্পানির লোকেরা আবার এই ঠিকানাতেই আমাদেরকে Google AdSense letter যে ঠিকানা আমরা দিয়েছি এই ঠিকানাতেই তারা সিলভার বাটন প্লেটা পাঠিয়ে দিবে, আর সেটা তখন তোমরা পেয়ে যাবে হাতে, ঠিক আছে? আর যদি তোমরা অ্যাড্রেস ভুল দাও বা তোমাদের অ্যাড্রেস যদি চেঞ্জ করে নাও তাহলে কিন্তু আর হবে না। তোমরা যে অ্যাড্রেস একবার দিবে সেই অ্যাড্রেসেই কিন্তু আবার পরে যখন তোমাদের গুগল ইউটিউব স্টুডিও থেকে ইয়ে পাঠাবে সিলভার বাটন প্লেটা, সেই অ্যাড্রেসেই পাঠাবে, তো তোমরা সেই অ্যাড্রেস থেকেই তখনকার ওটা উঠাতে পারবে। তাই অ্যাড্রেস দেখে শুনে ভালোভাবে দিবে, যেন বারবার চেঞ্জ না করতে হয়, ঠিক আছে? এটা একটু খেয়াল করে রাখবে।
আর ফোন নাম্বার কথা বলেই দিলাম, ফোন নাম্বারটা দিয়ে রাখবে আর ফোন নাম্বার চেঞ্জ করবে না, ঠিক আছে? যেই ফোন নাম্বার দিবে ওই ফোন নাম্বারটাই তোমরা ভালো করে রেখে দিবা, ফোন নাম্বার বারে বার চেঞ্জ করা করি করবা না, ওই ফোন নাম্বারটাই রাখবে, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। ফোন করে তোমাদেরকে ওগুলো সব যে গিফটগুলো ইউটিউব কোম্পানি আমাদেরকে দেয় সেগুলো আমরা ফোন করে আমাদেরকে দিবে এবং আমরা তখনকার সেগুলো নিতে পারবো, ঠিক আছে? আর ফোন নাম্বার যদি ভুল দাও বা ফোন নাম্বার পরে যদি চেঞ্জ করে দাও তাহলে কিন্তু আর ফোন করলে আমাদের পাবে না, তখন সেই জিনিসগুলো তারা আবার রিটার্ন নিয়ে চলে যাবে, ঠিক আছে? ওই কারণে ফোন নাম্বার যেটা তোমার কন্ট্যাক্ট একদম ভালো, তোমার কাছে সবসময় অন থাকে, সেই নাম্বারটা তোমরা দিয়ে দিবে, ঠিক আছে? আর সেই নাম্বারটা ভালো করে তোমাদের কাছে সবসময় একদম ওপেন অন করে রাখবে। আরও অনেক কেউ আমাকে কমেন্ট করেছিল যে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে ভিডিও করো। তো আমি মালদা জেলা ইন্ডিয়াতে থাকি, ঠিক আছে? ইন্ডিয়া মালদা জেলা থেকে। মালদা জেলা কোথায় এটাও আবার লিখেছিল, তো আমি ওটা বলে দিচ্ছি, মালদা মালদা জেলার শাহাপুরে আমাদের বাড়ি, ঠিক আছে? তো তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে এবং কোনো রকম যদি প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর তোমরা একে অপরকে সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট না করলে কিছুতে কিছু হবে না, ঠিক আছে? তোমরা বলছিলা যে ওয়াচ টাইম পূর্ণ হয় না, আমরা কি করে পাবো, কখন পাবো, তো তোমরা অবশ্যই পাবে। এই ভিডিও যে ভিডিওটা এখন আমরা তোমরা দেখছো, এই ভিডিওর কমেন্ট বক্সে যাও এবং দেখো যারা যারা কমেন্ট করে রেখেছে তাদেরকে কমেন্টে লাইক দাও এবং তাদের চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে তাদের ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো। তাহলে কি হবে, তারাও তোমার চ্যানেলে যাবে এবং তোমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করবে, দেখবে। তো এভাবেই কিন্তু তোমাদের ওয়াচ টাইম পূর্ণ হবে। একে অপরকে যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু কিছুতেই কিছু পাবে না, কিছুতে কিছু হবে না। তাই তোমাদেরকে বারবার বলবো আমি যে সবাই নিজে নিজেকে একে অপরকে সাপোর্ট করো, তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি অনেক ভিডিও লাইক কমেন্ট করি, দেখি, সবাইকে সাপোর্ট করি বলি সবাই আমার ভিডিও দেখে এবং লাইক কমেন্ট করে থাকে। তো তোমাদেরকেও বলবো সবাই সবাই নিজের নিজেরকে শুধু ভাববে যে না আমি লাইক কমেন্ট নিয়ে নেবো, এটা করলে হবে না। সবাই সবাইকে সাপোর্ট করো, তাহলে কিন্তু অবশ্যই তোমরাও পারবে, ঠিক আছে? এটা কিন্তু হাতের মুঠোয় তোমাদের চলে আসবে, জাস্ট তোমাদের একটু বুদ্ধি খাটাতে হবে, একটু টাইম দিতে হবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে অনেক কথাই বললাম, অনেক কিছু বোঝাবার চেষ্টা করলাম, তোমরা কতটা বুঝেছো না বুঝেছো বলতে পারছি না, কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে কতটা বুঝতে পেরেছো। আর আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে, পরে রিপ্লাই ভিডিও দিয়ে দেবো। তো এখনকার মতো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেবেন, তাহলে পরবর্তীকালে নতুন ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা দেখে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতে পারবেন এবং জরুরি তথ্যগুলো সবার আগে আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর যা কেউ যদি আমার ফেসবুকে কন্ট্যাক্ট করতে চাও, ফলো করতে চাও, মেসেজ করতে চাও, তো এই ভিডিও ডিসক্রিপশানে থাকবে আমার ফেসবুকের লিঙ্ক। আমার ফেসবুকে গিয়ে আপনারা ফলো করুন, মেসেজ করুন। কোনো কোনো ব্যাপারে জানার ইচ্ছা থাকলে ফেসবুকে মেসেঞ্জারে আমাকে লিখে পাঠান, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, bye. Thank you so much watching this my video and take care, see you all friends, so bye.